আবারও ভিডিও বার্তায় হাজির ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ হাদী হত্যার মাস্টারমাইন্ড হিসেবে অন্য একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন।
ওসমান হাদী মামলায় ডক্টর ইউনূসের নাম আসায় রাজপথের রণক্ষেত্র হয়ে এই মুহূর্তে দর্শক। এদিকে আজ ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল লাইভে এসে ডক্টর ইউনূসের নাম বলে এই মামলার সাথে ডক্টর ইউনূস জড়িত, সে মূল রহস্য ফাঁস করে এবং 50 কোটি টাকার কথা স্পষ্ট করে বলে।
হাদির মুখে শোনা মির্জা আব্বাস ভালো লোক মানুষ, মির্জা আব্বাসের মতো লোক এই কাজ করতে পারে না, যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করেন।
ওসমান হাদী ফয়সালের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনের প্রচার প্রচারণা চালাতো।
এই বাবদ সে 5 লাখ টাকাও চায়, আমি 5 লাখ টাকা দিই তাকে। তাকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, সবার সামনে আমি দিয়েছি এবং হাদিয়া হিসেবে সে খুব হাসি মুখে এটা গ্রহণ করেছিল।
ওসমান হাদির পরনে থাকা টি শার্ট এবং তার আশেপাশে থাকা সকল লোকদের খরচ বহন করতেন ফয়সাল।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজ থেকে 6 জানুয়ারি পর্যন্ত মার্চ ফর ইনসাফ কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ।
শরীফ ওসমান হাদির যে ঘটনা, তার যে শাহাদাত, এটা নিয়ে রাজনীতিতে দৃশ্যপটে এখন নতুন নাটকীয়তা, যেটা থেকে স্পষ্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস এখানে নিরুপায়।
আগামী সোমবার রাত 12টার মধ্যে যদি হাদির খুনি গ্রেফতার না হয়, আমি সহ সারা পৃথিবীর সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন করব।
আমার উসমান যদি বেঁচে থাকতো, চাঁদাবাজরা সন্ত্রাসরা বুঝে গেছে ক্ষমতার দোহাই দিয়ে আর কোনো কাজ করা যাবে না, টাকা দিয়ে কাউকে কেনা যাবে না। আমার উসমানকে 24-এর পরে বহু ক্ষমতার প্রলোভন দেখাইছেন ট্রেন সরকার।
একদিকে ওসমান হাদির মামলা নিয়ে সবাই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে, অন্যদিকে আজকে ওসমান হাদী মামলার প্রধান আসামি ফয়সাল আবারও লাইভে আসে এবং লাইভে এসে একজন আসামির নাম স্পষ্ট করে বলে এবং অনেক তথ্য উন্মোচন করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত কিছুদিন আগে ওসমান হাদিকে গুলিবিদ্ধ করে মারা হয়েছিল। তারপর থেকেই অনেক চাঞ্চল্যকর কথা শুনতে পারি এবং এই ঘটনার সাথে এখন 50 কোটি টাকার একটা লেনদেনের কথাও আমরা শুনতে পেরেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি বলেছে সেই আসামি ফয়সাল লাইভে, অন্যদিকে ডক্টর ইউনূসের উপর কি কি প্রভাব পড়ে এবং দেশের অবস্থা কি, সব কিছু দেখতে পারবেন এই একটি নিউজ প্রতিবেদনে।
আবারও ভিডিও বার্তায় হাজির ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আরও একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করে হাদী হত্যার মাস্টারমাইন্ড হিসেবে অন্য একজনকে পরিচয় করিয়ে দিয়েছেন, যাকে ধরলেই বেরিয়ে আসবে হাদী হত্যার আসল রহস্য, দাবি ফয়সালের। আরও জানাচ্ছেন এসআই রাজ।
যে মির্জা আব্বাস ভাইয়ের কাছে যান, উনি ভালো মানুষ, ওনার কাছ থেকে আপনি যা 2-4 কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন। এটা আমি একবার ফাইজলাম করতে করতেই বলছি। তো বলছে ভালো তো ভাই, যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে তৃতীয়বারের মতো রাজধানীর শাহবাগ চত্বর অবরোধ করে সংগঠনটি। শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল শুরু করে শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা।
এ সময় হাদী হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। এদিকে হাদী হত্যার মূল হোতা শুটার ফয়সাল করিম মাসুদকে এখনও গ্রেপ্তার করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এমনকি তার প্রকৃত অবস্থান নিয়েও রয়েছে ধোঁয়াশা। পুলিশের পক্ষ থেকে ফয়সালের বর্তমান অবস্থান ভারতের মেঘালয়ে বলা হলেও রাজ্যটির পুলিশ ও বিএসএফ তা নাকচ করেছে। এর মধ্যেই ভিডিও বার্তায় প্রকাশ্যে এসেছেন ফয়সাল। যদিও এই ভিডিও সত্য নাকি এআই জেনারেটেড তা নিয়ে সৃষ্টি হয়েছে বিভ্রান্তি। শুধু তাই নয়, প্রথম ভিডিওর বিভ্রান্তি দূর না হতেই আরও একটি ভিডিও প্রকাশ করেছেন ফয়সাল। ১২ মিনিট ২২ সেকেন্ডের ওই ভিডিওতে ফয়সাল দাবি করেছেন তিনি বর্তমানে দুবাইয়ের শারজাতে অবস্থান করছেন এবং তিনি হাদী হত্যার সাথে কোনোভাবেই জড়িত না, তাকে ফাঁসানো হয়েছে।
আমি দুবাইতেই, দুবাইয়ের শারজাতে আছি।
ছড়িয়ে পড়া ওই ভিডিওতে তিনি দাবি করেছেন মূলত ব্যবসায়িক উদ্দেশ্যে হাদির সাথে তার পরিচয় হয়, এরপর তাকে ৫ লাখ টাকা দেওয়ারও দাবি করেন তিনি। আর এই কথা যারা বিশ্বাস করছেন না তাদের প্রশ্নেরও জবাব দেন তিনি।
হাদিকে আমি ৫ লাখ টাকা দিয়েছি, তার প্রমাণ হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায়, ঠিক এই টাকার উপরে আমি ৫ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে। আমার কাছে যদি ভাই ১২৭ কোটি ২১৮ কোটি টাকা থাকতো তাহলে আমি কি লোন নিতে যেতাম?
ভিডিওটিতে তিনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বারবার বলেন, কাউসার নামে তারই এক ছোট ভাই তাকে সেফ এক্সিস্টের ব্যবস্থা করেছে এবং কাউসারই নাকি তাকে হাদির সাথে পরিচয় করিয়ে দিয়েছিল, তাই সবকিছুর জন্য তিনি কাউসারকেই দায়ী করেন। তার ভাষ্য, কাউসারকে ধরলে হাদী হত্যার আসল রহস্য বেরিয়ে আসবে।
আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায়, আমাকে কেন, আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসাইছে।
কিন্তু সত্যি যদি ফয়সাল এই হত্যাকাণ্ডে জড়িত না থাকেন তাহলে কেন তিনি দেশ ত্যাগ করলেন? তার বাবা মা, প্রেমিকা ও স্ত্রী কেনই বা এই দায় স্বীকার করেছেন?
ওসমান হাদী ফয়সালের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনের প্রচার প্রচারণা চালাতো।
এই বাবদ সে ৫ লাখ টাকাও চায়, আমি ৫ লাখ টাকা দিই তাকে। তাকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, সবার সামনে আমি দিয়েছি এবং হাদিয়া হিসেবে সে খুব হাসি মুখে এটা গ্রহণ করেছিল।
ওসমান হাদির পরনে থাকা টি শার্ট এবং তার আশেপাশে থাকা সকল লোকদের খরচ বহন করতেন ফয়সাল।
তো তারপর তাকে আমি ৫,০০০ টাকা দিই, তার সাথে যে ছেলেটা আছে জাবের, এবং তাকে ২৫০ গেঞ্জি বানিয়ে দিতে হবে, এই জন্য কত টাকা লাগবে ডিটেল।
আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চেয়েছে ওরা।
মির্জা আব্বাসের কাছ থেকে যদি কোটি টাকা পেত তাহলে ওসমান হাদী নির্বাচনে আসতো না।
বলছে ভালো তো ভাই, যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না।
মির্জা আব্বাস ভাই নাকি খুব ভালো মানুষ।
মির্জা আব্বাস ভাইয়ের কাছে যান, উনি ভালো মানুষ। মির্জা আব্বাসের মধ্যে লোক এই কাজ করতে পারে না, যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করে।
ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে নাকি জামায়াতে ইসলাম।
ও জামাতের প্রোডাক্ট। জামাত শিবিরকে ধরেন।
তবে এই ঘটনার সাথে ফয়সাল কোনোভাবেই জড়িত না।
আসলে আমি এই মামলার সাথে এই ওসমান হাদির যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না।
আইন শৃঙ্খলা বাহিনী নাকি ফয়সালকে জোরপূর্বকভাবে ফাঁসিয়ে দিচ্ছে।
এটা পুরোটাই একটা মিথ্যা বানোয়াট আসামি আমাকে করা হয়েছে।
ফয়সালের ব্যাংক থেকে 60 লক্ষ টাকারও বেশি বাজেয়াপ্ত করেছে পুলিশ।
আরে ভাই, আমার কামানো 65 লাখ টাকা আপনি বাজেয়াপ্ত করে দিচ্ছেন।
হাদির মৃত্যুর খবর শোনার পর ফয়সাল এই দেশ থেকে যেতে চায় নাই। কাউসার নামে একজন ও তার বাবা জোরপূর্বকভাবে ফয়সালকে এই দেশ থেকে সরিয়ে দিয়েছে।
সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে, আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে।
এবং এই কাউসারই নাকি হাদির সাথে ফয়সালকে পরিচয় করিয়ে দিয়েছিল।
আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিছিল।
ফয়সালের দাবি, এই সম্পূর্ণ ঘটনার সাথে কাউসার বা তার পরিবার জড়িত।
আপনার কাউসারকে ধরেন, সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে? সে কেন বারবার আমাকে হেল্প করছে? কেন আমার সাথে হাদির সাথে পরিচয় করে দিচ্ছে? He knows everything.
এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝে যাবেন ফয়সাল করিম মাসুদ কি আসলে অপরাধী নাকি নির্দোষ।
আমাকে যে মিথ্যা ফাঁসাচ্ছেন, আমি গেছি ভাই কাজের জন্য, বানায় দিচ্ছেন খুনি।
ফয়সাল করিম মাসুদ তার লাইভের একটি অংশে বলেন,
এই বাবদ সে 5 লাখ টাকাও চায়, আমি 5 লাখ টাকা দিই তাকে, নগদ চেয়েছিলাম, নগদই দিয়ে দিয়েছি।
আপনারা এখানে শুনেছেন ওসমান হাদী তার কাছে 5 লক্ষ টাকা চেয়েছে, আর সাথে সাথে তিনি পকেট থেকে বের করে সেই টাকাটা তাকে দিয়ে দিয়েছে।
হাদিকে আমি 5 লাখ টাকা দিয়েছি, তার প্রমাণ হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায়, ঠিক এই টাকার উপরে আমি 5 লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে।
হ্যাঁ, ওসমান হাদী তার কাছে 5 লক্ষ টাকা চেয়েছিল, এই জন্য তিনি ব্যাংক থেকে লোন করে ওসমান হাদিকে গিয়ে সেই টাকাটা দেয়।
5 লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে।
তবে কিছুক্ষণ আগেই বলল ওসমান হাদী চাওয়া মাত্রই তিনি টাকাটা তাকে দিতে বাধ্য থেকেছেন।
নগদ চেয়েছিলাম, নগদই দিয়ে দিয়েছি।
এখানেও কিন্তু তিনি ধরা খেয়ে গেলেন।
হাদি নিজেও বলছে যে মির্জা ভাইয়ের কাছে যান, উনি ভালো মানুষ।
তবে ওসমান হাদী এটা মানতে নারাজ।
এটা কি? আমি নির্বাচনে দাঁড়িয়েছি লিফলেটটা দিয়ে সালাম দিয়ে। কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? পরে যে প্রশ্নটা করো, তুমি তাহলে এখানেই কেন করছো? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা আটের ভোটার, করতে সমস্যা কি? এরপর সে আমাকে বললো যে তুমি কি ওয়ার্ড কাউন্সিলর হইছো? আমি ওয়ার্ড কাউন্সিলর আর এমপির কাছ তো এক না, আমি ওয়ার্ড কাউন্সিলর কেন? তারপর আমি বললাম আমি শুরু করছি এমপি দিয়ে, আমি তো একদিন জাতিসংঘের মহাসচিব হইতে চাই। তারপর সে দেখলাম খুবই ট্রিগার্ড হয়ে গেছে। হ্যাঁ বাচ্চা মানুষ। আমি বললাম চাচা এই মনস্তত্ব ভাঙতে হবে। উঠে এসে বললো তোমরা তো সবকিছু ভেঙে ফেলছো। আমি বললাম ইয়েস, ইনশাল্লাহ আমরা আরো অনেক কিছু ভাঙবো।
এই ফয়সালি কিছুদিন আগে একটি ভিডিওতে বলেছিল তিনি আওয়ামী লীগের হয়ে ওসমান বিন হাদিকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে।
আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা, আমি সেই জেলাই ছেড়ে দিই। কারণ এই দখলদার অবৈধ ইউনূস, সে আমাদের আওয়ামী লীগের যারা সক্রিয় নেতাকর্মী আছে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য।
আরেকটি ভিডিওর মধ্যে এসে বলে আমাকে কেউ ফলো করে না, তাহলে আপনাদের অবস্থা হবে ওসমান হাদির মতো।
পিছে পিছে আইস না, ফলো করিস না আমারে, ফলো করলে সমস্যা হইব। শিক্ষা হয় নাই তোদের 14 পুরুষ আমার নাম মনে রাখবো, 14 পুরুষ আমার ভুল বলবো না।
এখন অনেকেই বলতে পারেন ভাই এই ব্যক্তিটি তো ফয়সাল না, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে এই ব্যক্তিটি কে যে ফয়সালের সকল অপরাধ নিজের কাঁধে নিতে চাচ্ছে?
আরে ভাই, আমার কামানো 65 লাখ টাকা আপনি বাজেয়াপ্ত করে দিচ্ছেন।
দেখেন ফয়সাল কিন্তু নিজের কথায় নিজেই ধরা খেয়ে যাচ্ছে। যেই ব্যক্তির কাছে ব্যাংক অ্যাকাউন্টে 60 লক্ষ টাকারও অধিক থাকে, সেই ব্যক্তি আবার কেন ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন করে নিয়ে ওসমান হাদিকে দিবে?
হাদিকে আমি 5 লাখ টাকা দিয়েছি, তার প্রমাণ হচ্ছে
নগদ চেয়েছিলাম, নগদই দিয়ে দিয়েছি।
ঠিক এই টাকার উপরে আমি 5 লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে।
এবং শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় তার কারো কাছে গিয়ে হাত জোর করে কাজ নিতে হয় নাই।
শরীফ ওসমান হাদির যে ঘটনা, তার যে শাহাদাত, এটা নিয়ে রাজনীতিতে দৃশ্যপটে এখন নতুন নাটকীয়তা, যেটা থেকে স্পষ্ট হচ্ছে যে প্রফেসর ইউনূস এখানে নিরুপায়। তিনি ওসমান হাদী হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে এখন পর্যন্ত পারছেন না। আমরা একটা পর্যায়ে দেখেছিলাম যে ইউনূসের যথেষ্ট ডেভেলপমেন্ট, তখন ধারণা করেছিলাম যে না, ওসমান হাদী হত্যাকাণ্ড এটা সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো ঘটনা হবে না, একটা কুল কিনারা হয়তোবা আমরা দেখতে পাবো। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে না, ওসমান হাদির হত্যাকাণ্ড সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো একটা কেসে রূপ নিচ্ছে। হাসিনা যেরকম ইচ্ছা করে বলেন নাই বা বলতে পারেন নাই সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য কি ছিল, তারা এটা করেছিল, এখন পর্যন্ত কোনো চার্জশিট কেউ দিতে পারেনি। এটা পৃথিবীর ইতিহাসে বিরল যে এরকম একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, অথচ কাউকে দায়ী করা যাচ্ছে না, অ্যাজ if জিন ভূত এসে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে। ঠিক তদ্রূপ এমনকি দেখেন সাগর-রুনি হত্যাকাণ্ড থেকে আসি, ঠিক আছে হাসিনা পারেনি, এটা হাসিনা নিজে করতে পারে বা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত থাকতে পারে, কিন্তু ইউনূস কেন পারেননি? হাসিনা পালানোর পর সাগর-রুনি হত্যাকাণ্ডের চার্জশিট তো হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। বোঝা যায় যে সাগর-রুনি হত্যাকাণ্ড এমন একটা কেস যেটা রহস্য উদ্ঘাটনে ইউনূস নিজেও নিরুপায়, করতে পারছে না। তো দর্শক, it's very significant. এখানে শরীফ ওসমান হাদী হত্যাকাণ্ডের বিষয়টা অনেকটা সেরকম যে এর কোনো কুলকুনারা কেউ উদ্ঘাটন করতে পারছে না। এক এক সময় এক একটা নাটক। একবার বলা হচ্ছে যে ভারত ফেরত দিবে, দুইজনকে গ্রেপ্তার করেছে, পরে জানলাম যে ভুয়া, যে কাউকে গ্রেপ্তার করেনি, কাউকে ফেরত দেওয়ার তো প্রশ্নই আসে না। ভারত বলছে যে না, ভারতে থাকলে তারা গ্রেপ্তার করবে, সারাশি অভিযান চলছে। জুলকারনাইন সায়ের পুরো বাংলাদেশকে ঘুরায়, এর মানে ওসমান হাদিকে নিয়ে যে নাটকীয়তা চলছে সেই নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছেন জুলকারনাইন সায়ের। এর মানে ষড়যন্ত্রকারী যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের গুরুত্বপূর্ণ দৃশ্যে গুরুত্বপূর্ণ অ্যাক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন জুলকারনাইন সায়ের। এ কারণে পুরো জাতিকে, ইউনূস সরকারকে, আমাদেরকে ঘুর পাক খাওয়াচ্ছে, ঘোল খাওয়াচ্ছে। একবার বলে যে ভারত ধরেছে, ধরবে, সারাশি অভিযান চলছে, আমরা আলহামদুলিল্লাহ বলেছি। আবার ইউনূস সরকারের প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি নিজেই বলেন যে না, ভারত ফেরত দিবে, ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিতে যে বলে। আবার সেই শুটার ফয়সাল অভিযুক্ত, তিনি একবার বলেন যে আমি এর সাথে জড়িত না, আমার পরিবারকে হয়রানি করা হচ্ছে। একবার দাড়ি সহ ভিডিও দেন, আর একবার দাড়ি কাটা ভিডিও দেন। একবার বলেন আমি দুবাইতে, আবার ঘটনা বিশ্লেষণ করে দেখা যায় যে না, তিনি দুবাইতে না।
আগামী সোমবার রাত 12টার মধ্যে যদি হাদির খুনি গ্রেফতার না হয়, আমি সহ সারা পৃথিবীর সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন করব।
হাদি ভাইয়ের বিচার না হলে এরে আসিফ বানাক্কির পোলা, এই যে দেখ বেতন পাইছি, এখন আর ব্যাংকে পাঠাইতাম না টাকা, টাকা যাবে হুন্ডিতে।
হুন্ডিতে সকল প্রবাসীরা হুন্ডিতে টাকা পাঠাইবেন।
বন্ধুরা, ওসমান হাদির বিচার না হলে রেমিটেন্স বন্ধের ঘোষণা দিল প্রবাসীরা। প্রবাসীরা রীতিমতো ক্ষিপ্ত হয়ে গিয়েছে অন্তর্বর্তী সরকারের ওপরে। তাদের একটাই দাবি, ওসমান হাদির হত্যার বিচার না হলে তারা রেমিটেন্স পাঠাবে না।
তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব কইরা দিলে নাকি সব ভাইসে যাবে, এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি, গত 16 বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা? মানে গত 16 বছর আপনি প্রস্রাব করেন নাই কেন? আল্লাহর রাস্তায় বলেন। মানে আবারও বিএনপিকে বলে, জামাত ইসলামী বলে, মুরব্বীদের মুখে টেপ মারেন, পিছনে বসাই রাখেন।
তারা বিভিন্ন হুন্ডির মাধ্যমে এই রেমিটেন্স দেশে পাঠাবে, কোনো ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে নয়।
কিরে আসিফ নজরুল, এটি কি দেখছিস নি? রিয়াল কি ভাবতেছস? কি রেমিটেন্স পাঠামো বা ব্যাংকে ট্রান্সফার করো? অসম্ভব, হুন্ডিতে ট্রান্সফার করুম, একটু পরে ট্রান্সফার করুম, মাত্র বেতনটা পাইয়া উড়াইলাম। যতদিন পর্যন্ত আমাদের প্রবাসীদের দাবি মেনে না নিবেন ততদিন পর্যন্ত রেমিটেন্স শাটডাউন, লাগা হুন্ডি, ঠিক আছে? প্রত্যেকটা প্রবাসী একজনও রেমিটেন্স পাঠাবেন না, সবাই রেমিটেন্স শাটডাউন, লাগা হুন্ডি। ইয়েস।
আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে এই রেমিটেন্স বন্ধের ঘোষণা দেওয়া হচ্ছে। কেউ বলছে ৭২ ঘন্টার আলটিমেটাম, আবার কেউ বেঁধে দিয়েছে নির্দিষ্ট সময়। এবার সকল প্রবাসীরা ক্ষেপে উঠেছে। তারা ভিডিও করে সরকারকে বার্তা দিতে চাচ্ছে যে ওসমান হাদির বিচার নিয়ে তারা কতটা ডেসপারেট। আপনারা দেখতেই পাচ্ছেন সকল প্রবাসীরা বলছে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি হাদি হত্যার বিচার না হয় তাহলে রেমিটেন্স পাঠানো সম্পূর্ণ বন্ধ।
শরীফ ওসমান হাদী হত্যার বিচার না হলে রেমিটেন্স শাটডাউন।
দরকার প্রয়োজনে হুন্ডিতে পাঠাবো।
আগামী ৭২ ঘন্টা সময়, আগামী ৭২ ঘন্টা।
বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসীরা রীতিমতো ক্যাম্পেইন চালু করেছে। ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে। আর এর প্রভাব অর্থনীতিতেও দেখা যাচ্ছে। যেমনটা দেখেছেন ২০২৪ সালে হাসিনা সরকার পতনের সময় যখন রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয়, তখনই সরকার আরও বেশি ভয় পেয়ে যায় এবং সরকার পতনের পেছনে প্রবাসীদের ভূমিকা ছিল অনেক বেশি। এমনকি তৎকালীন তথ্যমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক মিডিয়ার সামনে এসে হাত জোড় করে রেমিটেন্স পাঠাতে বলেছিলেন। রেমিটেন্স শাটডাউনের এই ঘোষণায় বিভিন্ন দেশের প্রবাসীরা একাত্মতা জানিয়েছে। বিভিন্ন প্রবাসীরা তাদের ফেসবুক পোস্টে লিখেছেন ৭২ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। বিভিন্ন দেশ থেকে কোনো প্রবাসী ফেসবুক পোস্ট দিয়ে, আবার কেউ ভিডিও বার্তা দিয়ে অন্তর্বর্তী সরকারকে বলছে ওসমান হাদির হত্যার বিচার করতে। কেউ ভিডিও পাঠাচ্ছেন মধ্যপ্রাচ্য থেকে, কেউ ভিডিও পাঠাচ্ছেন ইউরোপ আমেরিকা থেকে। নির্দিষ্ট সময়ের মধ্যে হাদির হত্যাকারীর বিচার না করতে পারলে সারা বিশ্বের সকল প্রবাসীরা সম্মিলিতভাবে রেমিটেন্স বন্ধ করে দিবে।
হাদী ভাইয়ের বিচার নিশ্চিত করার জন্য ভাই এই শাহবাগের রাস্তা অবরোধ করে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করে সরকারকে বাধ্য করা যাবে না, আর এই সরকার অপরাধীদের গ্রেফতারও করবে না, আমরা এটা দেখতেও পাবো না। মাত্র 2 সপ্তাহের মধ্যে যদি আপনি আমি আমরা প্রবাসীরা যদি উদ্যোগ নেই, 2 সপ্তাহের মধ্যে হাদির অপরাধী গ্রেফতার হবে এবং দ্রুত বিচার নিশ্চিত হবে। তার একমাত্র পথ হচ্ছে আপনার আমার রেমিটেন্স। আমরা রেমিটেন্স।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে ওসমান হাদির বিষয় নিয়ে কথা হয় এবং দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাছ এই প্রেক্ষাপটগুলো দেখে এবং ওসমান হাদির মামলার বিষয়ে অনেক তথ্য যে আসে এবং তার প্রধান আসামি তার নিজের মুখে অনেক কিছু স্বীকার করে, এইসব নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।